শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছাব্বিশ নভেম্বর বাংলা দশ অগ্রহায়ণ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলি হলো, আগামী পনেরো ফেব্রুয়ারি থেকে অনুষ্ঠিত হবে এইচএসএলসি অর্থাৎ হাই স্কুল শিক্ষান্ত পরীক্ষা। পনেরো ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত চলবে পরীক্ষা। পরীক্ষা দিনকাল ঘোষণা করলো এ এস এস ইভি। প্রথমবারের ভাবে এ এস এস ইভিএ অনুষ্ঠিত করবে পরীক্ষা। প্রথম দিনে অনুষ্ঠিত হবে ইংরেজি বিষয়ের পরীক্ষা। আবার তেরো ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে উচ্চতর ফাইনাল বর্ষের পরীক্ষা। সতেরো মার্চ পর্যন্ত পরীক্ষা চলবে। প্রকাশ পেল পরীক্ষার সময়সূচি। এএসইভিএ পরিচালনা করবে এবার উচ্চতর মাধ্যমিক শিক্ষাবর্ষের পরীক্ষা। এবার আইপিএল ক্যারিয়ারের চমক ঘটল এক যুবকের। মাত্র তেরো বছর বয়সেই আইপিএলে আবির্ভাব। রাজস্থান রয়্যালস একশো দশ কোটি টাকায় ক্রয় করল বৈভব সূর্যবংশী নামের এক যুবককে। মাত্র তেরো বছর বয়সেই একশো দশ কোটি টাকায় ক্রয় হওয়ায় হতবাক গোটা বিশ্বের ক্রীড়া প্রেমিক। গত কয়েকদিন আগে করিমগঞ্জ জেলার নাম শ্রীভূমি করার পর এখন আবার হোজাই জেলার মুখ্য সদরের নাম পরিবর্তন করা হয়েছে। শঙ্করদেব নগর থেকে শ্রীমন শঙ্করদেব নগরে রূপান্তর করা হয়েছে। আজ ছাব্বিশ নভেম্বর, আজ ভারতবর্ষে পঁচাত্তরতম সংবিধান দিবস। ভারতীয় সংবিধানকে সম্মান তথা শ্রদ্ধা জানানোর লক্ষ্যে গোটা দেশে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান সভা এবং পদযাত্রা। কেন্দ্রীয়ভাবে লোকসভা ভবনে উদযাপন করা হয়েছে সংবিধান দিবস। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা পঁচাত্তরতম সংবিধান দিবসে নিজের মূল্যবান ভাষণ দেন। তিনি সংবিধানের জন্মলগ্ন থেকে জড়িত সকল ব্যক্তিবর্গদেরকে শ্রদ্ধা তথা সম্মান প্রদান করেন। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করেন।